অটোক্যাড ফাইলকে রিনেম করার প্রক্রিয়া। অনেক সময় আমাদের অটোক্যাড ফাইলটার নাম চেঞ্জ করার প্রয়োজন পড়ে। আমি এখানে অটোক্যাড ফাইল ইউসুফ নামে সেভ দিচ্ছি, এটা আমরা নাম চেঞ্জ করব। তো নাম চেঞ্জ করার জন্য আমাদের মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন। এই ফাইলের উপর গিয়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখানে রিনেম নামে একটা অপশন দেখবেন, রিনেমে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো কিছু নামে দিতে পারেন। আমি জয় নামে সেভ দিচ্ছি, জয় দিয়ে এন্টার দিবেন, কিবোর্ড থেকে এন্টার। আমি যদি আরেকবার দেখাই, মাউসের রাইট, এখান থেকে রিনেম, তারপর এখান থেকে আমি যদি অন্য একটা নামে সেভ দিচ্ছি, জাস্ট মাউসের লেফটে ক্লিক করব, এভাবে কিন্তু সেভ দেওয়া যায়। এভাবে চাইলে আপনি ফোল্ডারের নামও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যদি আমি প্রজেক্ট অফ ম্যাক্স এটার নামটা পরিবর্তন করতে চাচ্ছি, জাস্ট মাউসের রাইট ক্লিক করব, রিনেমে ক্লিক করব, এখান থেকে ডাবল জিরো ফোল্ডারের নামটা দিয়ে দেবো, দিয়ে এন্টার দেবো। এভাবে চাইলে খুব সহজে আপনি ফোল্ডারের নাম এমনকি ফাইলের নাম পরিবর্তন করতে পারবেন।